এলপি গ্যাস দিয়ে চলবে মোটরসাইকেল। মাত্র ষাট টাকার গ্যাস ভরলে আপনি অনায়াসে পঞ্চাশ কিলোমিটারেরও বেশি চলতে পারবেন। এমনই একটি মোটর বাইক নিয়ে এসেছেন সাদ মোটরস লিমিটেড এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প মেলায়। এই বাইকটির ইঞ্জিনিয়ার ফারজানা ফেরদৌস, তার সঙ্গে আমরা কথা বলবো কিভাবে চিন্তা আসলো এলপি গ্যাস দিয়ে মোটর বাইক চলবে, সেটি জানার জন্য দর্শক আমরা এসেছি, তার সঙ্গে একটু কথা বলবো। এলপি গ্যাস দিয়ে বাইক চলবে, মূলত কিভাবে মাথায় চিন্তা আসলো?
আসলে এটা বিভিন্ন চিন্তা করতে করতে আসছে, মানে আমাদের যেহেতু এলপিজি অলরেডি অনেক প্রজেক্ট, আমরা বিভিন্ন জায়গায় এলপিজিকে ইউজফুল করার চেষ্টা করতেছি। আপনি অলরেডি দেখছেন যে ট্যাঙ্কটা আমরা বানাচ্ছি বাংলাদেশে, আমাদের জানা মতে এটা প্রথম আর কি বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে, বা আপনার ইন্ডাস্ট্রি সেট আপে তো আমরা দিচ্ছি। তারপরে চিন্তা করলাম যে আমরা কেন এটা না, যেহেতু কস্ট সেভিং ইন্ডাস্ট্রিতে হচ্ছে তাহলে বাইকেও হোক, যানবাহনেও হোক, বা হচ্ছে আপনার রান্না বাসা বাড়িতেও তো এলপিজি গ্যাস ইউজ হয় না।
সাশ্রয় কেমন হবে বাইক?
সাশ্রয় আপনার হিউজ, আপনার অন্যান্য ফুয়েলের তুলনায় fifty percent forty percent less. আপনি যদি এ করেন ষাট ষাট টাকা আপনার পঞ্চাশ কিলোমিটার যেতে পারবে, যেটা আসলে অনেক অবিশ্বাস্য।
ষাট টাকার গ্যাস ভরলে অবিশ্বাস্য মনে হয়।
হ্যাঁ এক্স্যাক্টলি। প্লাস হচ্ছে আপনার আরও ইয়া যে আপনার কালো ধোঁয়া, যেটা নর্মালি যেটার জন্য দেখছেন গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে বা পরিবেশ দূষণ যে ব্যাপারটা, সেটা তো হিউ এখন সারা দুনিয়াতেই মেজর ইস্যু, এটা আপনার অনেক কম হবে। আমি যদি
আপনাদের থেকে ক্রয় করবে কিভাবে কাস্টমাররা যখন নেবে?
কাস্টমাররা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে, আমাদের Facebook নাম্বার আছে, আমাদের ওয়েবসাইট নাম্বার আছে, আমাদের অফিস মিরপুর পল্লবীতে, আমাদের যে কোনো রিপ্রেজেন্টেটিভকে কল দিলে আমরা সেট আপটা করে দিব।
প্রত্যেকটা বাইকে সেট আপ করা যাবে।
জি জি, যে কোনো বাইককে সেট আপ করা যাবে। আপনার হচ্ছে ফিফটিন থাউজেন্ড হয়তো ইনিশিয়াল কস্টটা শুধু সেট আপে, বাট এই টাকাটাও অন্য ফুয়েল ইউজ করে যে মান্থলি কস্ট হতো সেটা আসলে আপনার পাঁচ থেকে ছয় মাসের মধ্যে উঠে আসবে কস্টে।
মার্কেটে কি এখন পর্যন্ত এসেছে বা সরকার থেকে কি বলছে যে বাইক?
সরকার আপনার গ্রিন ফুয়েল ইউজ করার জন্য তো অনেক তাগিদ দিচ্ছেন, কারণ বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা কিন্তু আমাদের গ্লোবাল ওয়ার্মিং এই ব্যাপারগুলো আর কমার জন্যই বলে। সেক্ষেত্রে তো সারা ওয়ার্ল্ডে দেখবেন যে আস্তে আস্তে হয়তো এমনও হয়ে যাচ্ছে যে এটার জন্য এটাকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি অলরেডি দিচ্ছে সরকার, আরও দিবে সামনে, এটা আমরা আশা রাখছি। কারণ যেহেতু
আমরা দেখছি যে গ্যাসে অনেক সিলিন্ডার বিস্ফোরণ হয়, আপনারা কি কি ধরনের সেফটি মেইনটেইন করেছেন?
জি জি আমরা আমরা টোটাল সেফটি মেজার করি, যেটা মনে আপনারা দেখতেছেন যে ট্যাঙ্কের ক্ষেত্রে আমরা বিস্ফোরক বিভাগ থেকে যে স্ট্যান্ডার্ড আমাদেরকে দেওয়া হয়েছে প্রত্যেকটা জিনিস আমরা স্ট্রিক্টলি মেনটেন করছি, এবং শুধু আমরা মেনটেনই করছি না, আমরা বুরিউ ভ্যারিতাস, যেটা ওয়ার্ল্ডের one of the top quality control company, সেখান থেকে আমরা ওনাদের পার্সন যে আমাদের প্রেশার টেস্ট করে, এবং বুয়েট থেকেও প্রেশার টেস্ট, বুয়েটেরও যেহেতু কোয়ালিটি কন্ট্রোল অনেক ভালো, আমরা দুইটা জায়গা থেকেই আমরা কোয়ালিটি কন্ট্রোল করি, এবং সেটা বিস্ফোরক বিভাগ থেকে বিভিন্নভাবে তত্ত্বাবধানে থেকে দেন পাশ হচ্ছে। সো এখানে আসলে আপনার কোনো প্রবলেম হওয়ার কোনো ওয়ে নাই।
মার্কেটে ছাড়ার জন্য এখন
জি, সরকারের কাছে আমরা আবেদন করছি, এই সুবিধাগুলো সরকারকে আমরা জানাচ্ছি। আমরা হয়তো একটা ছোট প্রেজেন্টেশন রাখবো সরকারের কাছে যে এটার যে কি সুবিধা, যেমন শুধু কস্ট না, আরও যে আদার্স সুবিধাগুলো এবং লং টার্ম আসলে যে সরকারের চিন্তা থাকবে লং টার্ম এবং সার্বিক অর্থনৈতিক কাঠামোতে সেটা কত পজিটিভ ইফেক্ট ফেলে, তো সেটা আমরা সরকারকে জানাবো। সরকার অলরেডি অবগত, আশা করি আমরা যে সরকার আমাদের সাথে থাকবেন।
বলে না যে তেল দিয়ে চালায়।